নারায়ণগঞ্জ নগরীতে সেনাবাহিনীর সিটি কর্পোরেশন, ট্রাফিক বিভাগ সহ সব বিভাগের অভিযান তৎপর রয়েছে। নারায়ণগঞ্জ নগরীতে যেখানে সেখানে অবৈধ পার্কিং, অবৈধ স্ট্যান্ড, ফিটনেসবিহীন যানবাহন, এমনকি কাগজপত্র ছাড়া যানবাহন, হেলমেটবিহীন মোটরসাইকেল, মামলা থাকা যানবাহন এর ভিত্তিতে সব ধরনের অভিযান চলমান রয়েছে। তাই নগরীর প্রতিটি মোড়ে মোড়ে তল্লাশি চেকপোস্ট বসানো হয়েছে। এই অভিযানে নগরীতে কিছুটা হলেও যানজট নিরসন হতে পারে। তাই নগরবাসীর দাবি, এই অভিযান যেন সবসময় অব্যাহত থাকে, তাহলে আমরা নারায়ণগঞ্জকে একটি সুন্দর নগরী উপহার দিতে পারব। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, N N T V, Narayanganj.